জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হল মায়াপুর ইসকনের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জয়ন্ত সাহা ওরফে জগদাত্তিহা দাস। বৃহস্পতিবার মায়াপুর বামনপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নবদ্বীপ থানায় অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়। এরপরে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। তবে সূত্রের খবর পাওয়া অনুযায়ী তিনি জমির চরিত্র বদল না করে বিদেশিদের কাছ থেকে জমি বিক্রি করেছে বলে অভিযোগ। আজ ধৃত ইসকন ভক্ত জগদ্ধাত্রীকা দাসকে নবদ্বীপ আদালতে তোলা হলে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক। অন্যদিকে ইসকন ভক্তের গ্রেপ্তারের খবর পাওয়া মাত্রই নবদ্বীপ আদালতে পৌঁছয় ভারতীয় কিষাণ মোর্চার সভাপতি তথা বিজেপির নেতা মহাদেব সরকার, শ্রুতিশেখর গোস্বামী ছাড়াও বিজেপির অনন্য নেতৃত্ব। এ বিষয়ে রাজ্য কৃষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার বলেন, দীর্ঘ ১২ বছর আগে জমি সংক্রান্ত বিষয় নিয়ে হঠাৎ করে এখন কেন গ্রেপ্তার তা নিয়ে প্রশ্ন তুলছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের এই কোর্টে আসা?
এখানে জগদ্ধাত্রীয়া দাস প্রভুকে গ্রেপ্তার করে নিয়ে এসছে নবদ্বীপ থানা। আমরা সেই ব্যাপারে এখানে এসেছি প্রভুর সঙ্গে দেখা করতে এবং ঘটনার প্রতিবাদ জানাতে। কারণ জগদ্ধাত্রীয়া দাস একজন ধর্মীয় গুরু শুধু নন, একজন সমাজ আন্দোলনের অন্যতম নেতা, যার নেতৃত্বে আমরা দেখেছি যে নবদ্বীপের যে পবিত্রতা, সেই পবিত্রতা নষ্ট করবার জন্যে এখানকার শাসক দল কসাইখানা নির্মাণ করে যে পবিত্রতা ধ্বংসের কাজ করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম মুখ হচ্ছে জগদ্ধাত্রীয়া দাস প্রভু। এবং গত ডিসেম্বর মাসে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে, যেখানে কার্তিক মহারাজ থেকে শুরু করে বিভিন্ন সন্তরা ছিলেন, তার অন্যতম মুখ এই জগদ্ধাত্রীয়া প্রভু ছিলেন। লক্ষকণ্ঠে গীতা পাঠের মতো একটা পবিত্র কর্মসূচি, যা শাসক দলের না পছন্দ। এবং রাজ্যের স্বয়ং মাননীয়া কার্তিক মহারাজ সম্পর্কে যে মন্তব্য করেছেন, তাই এই রাজ্যের যারা সন্ত তাদের প্রতি শাসক দলের কী ধরনের মানসিকতা থাকতে পারে তার প্রমাণ আজকে আমরা পাচ্ছি জগদ্ধাত্রীয়া দাসকে গ্রেপ্তারের ভেতর দিয়েই। কারণ যেই জগদ্ধাত্রীয়া দাস কেউ শাসক দলের না পছন্দ, এই কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে অভিযোগ নিয়ে এসে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে জমির শ্রেণীবিন্যাস না করে এই কোনো জমি যখন তিনি ইসকনের দায়িত্বে ছিলেন ল্যান্ডের, সে সময় হস্তান্তর করেছিলেন। এটাই যদি হয় তাহলে সাব রেজিস্ট্রার কী করছিলেন? যদি শ্রেণীবিন্যাস না করে যদি জমি হস্তান্তর যদি হয়ে যায় তার বিরুদ্ধে পেনাল্টি হবে, আর্থিক পেনাল্টি হতে পারে, বিএলওরা তদন্ত করতে পারেন। কিন্তু এরকমভাবে তার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স নিয়ে এসে একজন সন্তকে অপদস্থ করা, এটা রাজ্য সরকারের তথা রাজ্যের শাসক দলের অপচেষ্টা, প্রতিহিংসা চরিতার্থ করার এক হীন ষড়যন্ত্র। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
সেক্ষেত্রে
কমপ্লেনটা কে করেছিল?
এটা আমি ঠিক সঠিক জানি না।
আচ্ছা, এটা কতদিন আগে এফআইআর হয়েছে এটা?
সেটাও হ্যাঁ,
আচ্ছা,
উনি ল্যান্ডের দায়িত্ব থেকে অনেক দিন ধরেই মানে দায়িত্বের বাইরে আছে। এবার এটা করানো মানে একদম সাজানো গোছানো ঘটনা।
তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করছেন যে কার্তিক মহারাজকে নিয়ে এর আগে যেরকম মুখ্যমন্ত্রী দিয়েছিল সেরকম কি এটাও কি ষড়যন্ত্র হতে পারে?
না, 100 বার। যেখানে কার্তিক মহারাজ সম্পর্কে রাজ্যের মাননীয় এই ধরনের কথা বলতে পারেন, কার্তিক মহারাজের সঙ্গে আন্দোলনের অন্যতম মুখ হচ্ছেন জগদ্ধাত্রীয়া দাস। সুতরাং একদম সর্বোচ্চ জায়গা থেকে এটা কলকাঠি নেড়ে এটা করা হচ্ছে।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।